mero dondo jodi apnar jaygay thakto ajke apni okhane <Supans> thakben amamama lallu break da boro chalu oi bangla <Supans> oi bangla shommanito darshok

বর্তমানে প্রশ্ন সমন্বয়করা যে দামি গাড়িতে ঘুরছে বিদেশ ভ্রমণে যাচ্ছে দামি কাপড় সহ দামী মোবাইল ফোন ব্যবহার করছে এগুলো তারা কোথা থেকে পাচ্ছে রাতারাতি টাকার মালিক হয়ে যাচ্ছে সমন্বয়করা এগুলো সঠিক উৎস দেশবাসীর সামনে আসা উচিত বলে মনে করেন মিশা সৌদার সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনকার জন্য এই পর্যন্ত আল্লাহ হাফেজ